ঘুরতে ভালোবাসেন? এবার ভ্রমণ পিপাসু মানুষদের জন্য বিশেষ সুবিধে। কলকাতা থেকে এবার সহজেই একেবারে ঢাকা পর্যন্ত চলে যাওয়া যাবে বলে জানা যাচ্ছে। এবার কলকাতা থেকে সুন্দরবনের মাটি ছুঁয়ে পৌঁছিয়ে যাওয়া যাবে ওপার বাংলা ঢাকায়। ঢাকার সবথেকে বড় ক্রুজ সংস্থা এমকে শিপিং লাইন বিগত 1.5 মাস ধরে সপ্তাহে একদিন এই পরিষেবা দিয়ে আসছে। আর এবার সেই সংস্থার সঙ্গে হাত মেলাতে চলেছে গঙ্গা tourism. 2024 সালের 9 জানুয়ারি থেকেই যৌথ ট্যুরের সুযোগও পাওয়া যাবে। জানা গিয়েছে, আগে বেনারস থেকে অসম পর্যন্ত একটি বিলাসবহুল জাহাজ চালানো হয়েছিল। সেই জাহাজ গিয়েছিল বাংলাদেশের মধ্যে দিয়েই। আর এবার আবার জলপথে যুক্ত হতে চলেছে কলকাতা এবং ঢাকা। ঠিক হয়েছে, ঢাকা সদরঘাট থেকে কলকাতা পর্যন্ত চলবে। একই সঙ্গে প্রত্যেক বছর মানুষ যারা যারা বাংলাদেশ সফর করেন এবং বাংলাদেশ থেকেও বহু মানুষ যারা ভারতে আসেন, তাদের জন্য একটি অনবদ্য সুযোগ করে দেবে নতুন এই ক্রুজ পরিষেবা। তবে এই পরিষেবা চালু হলে অনেকটা উপকৃত হবেন চিকিৎসার জন্য আসা মানুষরাও। একই সঙ্গে বাণিজ্যের কারণেও যে সকল মানুষ দেশের এপার ওপার করেন, তাদের জন্য নতুন মাত্রা এনে দেবে যাত্রায় নতুন এই ক্রুজ পরিষেবা। নতুন প্রবর্তনের নাম দেওয়া হয়েছে এমভি রাজারহাট সি। কলকাতার আউটরাম জেটি থেকে ইমিগ্রেশন, পাসপোর্ট এবং ভিসা চেকিং, তারপর ছোট বোটে করে একেবারে মাঝগঙ্গায়। সেখানেই নোঙর ফেলে আপনার জন্য অপেক্ষা করবে নতুন এই ক্রুজ। বোটিং কমপ্লিট হলে ক্রুজ এগিয়ে চলবে ইন্দো বাংলাদেশ প্রোটোকল রুট ধরে, অর্থাৎ বজবজ, ডায়মন্ড হারবার জলপথ ধরে নামখানা, সজনেখালি, একই সঙ্গে হেমনগর হয়ে ঢুকবে বাংলাদেশ বর্ডারে এবং তারপরেই কটকা, করমজল ইকোপার্ক, বাংলাদেশ সুন্দরবন খাড়ি দিয়ে মোংলা পোর্ট পর্যন্ত গিয়ে শেষ হবে ক্রুজের যাত্রা। আকাশপথে সহজেই পৌঁছানো যায় ঢাকা। পাখির চোখে কলকাতা থেকে ঢাকা পর্যন্ত মানুষ প্রায়শই দেখেন। তবে এই প্রথম একবার বড় একটি পর্যটন ক্ষেত্র ছুঁয়ে ঢাকা থেকে কলকাতায় আসা, বা কলকাতা থেকে ঢাকাতেও একইভাবে বলা যায়। চারতলা ক্রুজে মোট 68টা কেবিন, এর মধ্যে লাক্সারি কেবিন 12টি, তাতে থাকতে পারবেন 24 জন। ডাবল বেড কেবিন 20টি, থাকতে পারবেন 40 জন। সিঙ্গেল কেবিন থাকছে 36টা, তার মধ্যেই থাকতে পারবেন 36 জন। বাকি 240টি সাধারণ স্লিপার বেড রয়েছে। জাহাজে পর্যাপ্ত লাইফ জ্যাকেট এবং যাত্রী নিরাপত্তা থাকবে বলেও জানানো হয়েছে। সেখানে দাবা, ক্যারাম, লাইভ মিউজিক সহ বিনোদনের হাজার রকম ব্যবস্থাও রাখা হচ্ছে সংস্থার তরফে। তবে প্রশ্ন উঠছে, খরচ কত হবে? আর এই জাহাজে থাকতে পারবেন 300 থেকে 350 জন। মাথাপিছু ভাড়া 15 থেকে 35 হাজার টাকা। 9 জানুয়ারি থেকে মাসে একবার মিলবে পরিষেবা। বুক করা যাবে ফোনে বা ওয়েবসাইটে। আর একই সঙ্গে info@gangatourism.in ওয়েবসাইটে ঢুকলেই জানা যাবে বিস্তারিত খুঁটিনাটি, অথবা সরাসরি চলে যাওয়া যাবে গঙ্গা tourism এর কলকাতার অফিসে।
আগেও এমভি গঙ্গা বিলাস নামে বারাণসী থেকে বাংলাদেশ হয়ে অসম পর্যন্ত চালানো হয়েছিল একটি বিশেষ জাহাজ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে উদ্বোধন হয়েছিল সেটি। তবে তেমনভাবে যাত্রী না পাওয়ায় বন্ধ হয়ে যায় এই রুট। তবে এবার নতুন করে একবার আশার আলো। কলকাতা এবং ঢাকার জলপথ দিয়ে ছুঁয়ে দেখার মজা হয়তো অন্যরকম হবে এবং তার মধ্যেও থাকছে সুন্দরবনের ছোঁয়া। সায়কদের report, Indo Bangla Times Business, Kolkata.